নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটি সহজ এবং নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি একদম সহজে খুব কম খরচের মধ্যে বাড়িতেই কালাকাঁদ মিষ্টি বানাবো। আপনারা যদি আজকের রেসিপিটা দেখেন তাহলে আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে কালাকাঁদ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আজকের মিষ্টিটা আমি ব্রেড আর দুধ দিয়ে বানাবো। তার জন্য আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। আর আপনারা যে পাত্রে করে মিষ্টিটা বানাবেন সেই পাত্রের মাপ মতো যে কটা ব্রেড লাগে সে কটা ব্রেড নিয়ে নেবেন। এখন আমি ব্রেডের চারপাশে এই যে ব্রাউন কালারটা রয়েছে এটাকে কেটে বাদ দিয়ে দেব। এটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, তবে তাতে কিন্তু মিষ্টিটা দেখতে ভালো লাগবে না আর একদম সমান সমান হবে না, তার জন্য আমি সমান করে কেটে নেব। অনেক সময় কি হয়, বাড়িতে বাচ্চারা বায়না করে মিষ্টি খাওয়ার জন্য, সব সময় তো দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না। বাড়িতে ব্রেড থাকলে খুব সহজেই মিষ্টিটা বানিয়ে দিতে পারবেন। উনান জেলে নিয়েছি। আর আজকের মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি। দুধটা কড়াইতে দিয়ে দেব। দুধটাকে প্রথমে জাল দিয়ে কিন্তু ভালো করে ঘন করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। দুধটা ফুটে গেছে, এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব চিনি। আর এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি চিনিটা দিয়ে দুধটাকে আরও একটু জাল দিয়ে নেব। চিনিটা দুধের সাথে ভালো করে গলিয়ে নেব। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব এক চিমটির থেকেও কম, সামান্য একটুখানি দিয়ে দেব ইয়েলো food কালার। আপনারা চাইলে এখানে কেশরও দিতে পারেন, আর food কালার কেশর কিছুই দেওয়ার দরকার নেই। যদি মনে করেন এরকম কালার রেখে দেবেন দিতে পারেন। আমি এখানে খুব সামান্য একটুখানি food কালার দিয়ে দিচ্ছি, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, খুব সামান্য। দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে দুধে। দুধটা ফুটে ফুটে আমার অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি এখান থেকে দু চামচ দুধ বাটিতে করে তুলে রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। আর এই যে বাকি দুধটা রয়েছে এই দুধটাকে আমি একটা মালাই বানিয়ে নেব। মালাইটা বানানোর জন্য এখানে আমি দুধের মধ্যে দিয়ে দেব দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট।
ভালো করে একটু নেড়ে দেব। এইভাবে নাড়তে থাকবো দুধটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ সুজি। আপনারা চাইলে সুজিটা নাও দিতে পারেন, গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে এক চামচ সুজি দিলে কি হবে, মালাইটা খুব টেস্টি হবে, খেতে ভালো লাগবে, মালাইটা একটু মোটা মোটা হয়ে যাবে। আবারও ভালো করে এইভাবে নাড়তে থাকবো। আর মালাইয়ের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে নেড়ে নেব। এইভাবে নাড়তে থাকবো আর একটু ঘন করে নেব। জাল দিয়ে দিয়ে মালাইটাকে আমি কতটা ঘন করে নিয়েছি দেখুন, এই দেখুন। আরও একটু ঘন করে নেব। আমার মনে হচ্ছে যে আরেকটু পাতলা রয়েছে, তার জন্য একটু ঘন করে নিতে হবে। তবে কিন্তু অনবরত দুধটাকে এইভাবে নেড়ে যেতে হবে, যেন কোনো রকম ডেলা না হয়ে যায় বা তলায় লেগে না যায়, তার জন্য একটু নাড়তে হবে আর একটু ঘন করে নিতে হবে। মালাইটা আমার একদম রেডি হয়ে গেছে। মালাইয়ের কালারটা দেখুন কত সুন্দর লাগছে, আর বেশ অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আর কড়াটা উনান থেকে নামাতে নামাতে আর ঠান্ডা করে জুড়াতে জুড়াতে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তাই এরকম সময় আমি নামিয়ে নেব কড়াটা উনান থেকে। এবার আমি যে পাত্রটা করে মিষ্টিটাকে বানাবো সেই পাত্রটাকে রেডি করে নেব। আমি এখানে আজকে এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি মিষ্টিটা বানাবো। তার জন্য আমি এখানে প্রথমে পাত্রের মধ্যে মালাইটা দিয়ে দেব। একটু মালাই নিয়ে আগে পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। চারি সাইডটা একটু এইভাবে খেলিয়ে দেব। প্রথমে আমি মালাইটা লাগিয়ে নিলাম। এবার আমি দেখুন ব্রেডগুলোকে কিন্তু আমি আগে থেকে পাত্রের মাপ করে কেটে রেখেছি। আপনারা যে পাত্রেই বানান না কেন ব্রেডটা আগে থেকে কেটে নেবেন মাপ করে, তাহলে কি হবে, সুবিধা হবে। এবার আমি একে একে ব্রেডগুলোকে পাত্রের মধ্যে সেট করে বসিয়ে দেব। ব্রেডটাকে আমি প্রথমেই সেট করে নিলাম। এবার আমি যে দুধটা এক্সট্রা তুলে রেখেছিলাম সেই দুধটা ব্রেডের ওপরে এইভাবে ছড়িয়ে দেব। ভালো করে এইভাবে ছড়িয়ে দেব যাতে সেটিংটা খুব সুন্দর হয়। এবার আমি মালাইটা দিয়ে দেব। আর আজকে মিষ্টিটা কিন্তু আমি দুটো লেয়ারে বানাচ্ছি, আপনারা চাইলে তিনটে লেয়ারেও বানাতে পারেন, তবে কিন্তু মালাইটা একটু বেশি পরিমাণে করতে হবে তার জন্য।
খুব ভালো করে আমি মালাইটা লাগিয়ে দেব। এই মালাইটার জন্যই কিন্তু মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে, তাই মালাই যত ভালো করে বেশি করে দিয়ে মিষ্টিটা বানানো যাবে, মিষ্টির টেস্টটা ততটাই কিন্তু সুন্দর হবে। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ, ছোট্ট একটা রেসিপি, আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবার আমি আরও একটা লেয়ার বানাবো, তার জন্য আবারও ব্রেডগুলোকে এইভাবে সাজিয়ে নেব। এটাই কিন্তু শেষ ধাপ, সেজন্য আবারও আমি এই দুধের মিশ্রণটা এখানে দিয়ে দেব ভালো করে। এবার আমি মালাইটা দিয়ে দেব। আর এখানে কিন্তু অনেকটা মালাই রয়েছে, তাই ওপরের দিকটাতে একটু বেশি করে মালাইটা দেব। তাতে কি হবে, মিষ্টিটা দেখতে ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। পুরো মালাইটা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নেব। মালাইটা দিয়ে আমি একদম সমান করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব একটু আমন্ড কুচি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, কাজু, পেস্তা, আমন্ড, এগুলো ছড়িয়ে দিলে কি হয়, দেখতে দারুণ লাগবে। এবার আমি এই পাত্রটাকে নিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য নর্মাল জায়গাতে রেখে দেব। খুব ভালোভাবে ঠান্ডা হবে, আর যত ঠান্ডা হবে এই মিষ্টিটা তত খেতে ভালো লাগবে আর তত সুন্দর একটা জমাট বাঁধবে। প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে আর কেটে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণ কিন্তু রেখে দিতে পারেন, তাতে আরও বেশি ভালো হবে। এবার আমি এরকম করে পিস পিস করে কেটে নেব। তার আগে আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। মিষ্টিটা কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না, এত সুন্দর হয়েছে। এই মিষ্টিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে খুব সহজভাবে কিন্তু কম উপকরণ দিয়ে একদম কম খরচের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তাহলে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে মিষ্টিটা একবার ট্রাই করবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াবেন, সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর আমার আজকের এই কালাকাঁদ মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন, আমার পাশে থাকবেন আর নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রান্নাতে।